Hello everyone, welcome to my YouTube channel Animoxx. আর আজকের এই ভিডিওতে আমরা কথা বলতে চলেছি জুজুৎসু কাইসেনের চ্যাপ্টার 256 এর ব্যাপারে। আমি অলরেডি আগের চ্যাপ্টারগুলি এই ইউটিউব চ্যানেলে এক্সপ্লেন করে দিয়েছি, তোমরা চাইলে সেগুলো চেক আউট করতে পারো। তাহলে চলো কোনো রকম দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। এই চ্যাপ্টারটি শুরু হয় একটা ছোট্ট ফ্ল্যাশব্যাক দিয়ে, যেখানে আমরা গোজোকে দেখতে পারি যে কিনা তার স্টুডেন্টদেরকে বোঝাচ্ছিল যে ব্ল্যাক ফ্ল্যাশ কি করে কাজ করে। এরপরে গোজোর একজন স্টুডেন্ট গোজোকে জিজ্ঞেস করে যে সে ব্ল্যাক ফ্ল্যাশ নিজের ইচ্ছা মতো কেন ব্যবহার করে না। যেহেতু গোজোর কাছে সিক্স I আছে, তাই সকলে মনে করে যে গোজো ব্ল্যাক ফ্ল্যাশকে নিজের ইচ্ছা মতো ব্যবহার করতে পারবে, কিন্তু এখানে ব্ল্যাক ফ্ল্যাশ ব্যবহার করার বিষয়টা এতটাও সিম্পল নয়। গোজো জানায় যে ব্ল্যাক ফ্ল্যাশ কেউই নিজের ইচ্ছা মতো ব্যবহার করতে পারবে না। এই ব্ল্যাক ফ্ল্যাশ ব্যবহার করার বিষয়টা ইউজারের লাকের ওপর নির্ভর করে, আর এই জিনিসটা গোজোর ওপরও প্রযোজ্য। গোজোকেও ব্ল্যাক ফ্ল্যাশ ব্যবহার করার জন্য তার নিজের লাকের ওপর নির্ভর করে থাকতে হয়। ব্ল্যাক ফ্ল্যাশকে ব্যবহার করার জন্য তোমাকে নিজের টাইমিংটাকে অনেকটা ঠিক করতে হবে। এটা কোনো স্কিল জনিত ব্যাপার না, যদি তোমার টাইমিং ঠিক থাকে তবেই তুমি ব্ল্যাক ফ্ল্যাশ ব্যবহার করতে পারবে। এরপরে গোজো বলে যে ব্ল্যাক ফ্ল্যাশ ব্যবহার করার জন্য তোমাকে তোমার পাঞ্চ মারার ঠিক 1 মিলি সেকেন্ডেরও কম সময়ের মধ্যে রিয়্যাক্ট করতে হবে এবং সেই সময়ের মধ্যে তোমাকে তোমার কার্স এনার্জি তোমার হাতের মধ্যে দিয়ে পাঠিয়ে দিতে হবে। এটা অনেকটা ভিডিও গেমে ক্রিটিক্যাল পাঞ্চের মতো। গোজোর কাছে সিক্স I থাকার কারণে সে কার্স এনার্জিকে সম্পূর্ণভাবে ভালো মতো দেখতে পায়, তবে এই জিনিসটা তাকে কোনো রকম ভাবে সাহায্য করে না ব্ল্যাক ফ্ল্যাশ মারার জন্য, কারণ ব্ল্যাক ফ্ল্যাশ ব্যবহার করার জন্য তাকে নির্ভর করে থাকতে হবে তার টাইমিং এর ওপর। তাই গোজো এখানে বলে যে কেউই তার নিজের ইচ্ছা মতো ব্ল্যাক ফ্ল্যাশ ব্যবহার করতে পারবে না, তবে সে হয়তো নিজের অজান্তেই ব্ল্যাক ফ্ল্যাশ ব্যবহার করে থাকতে পারে, যেমনটা আমরা দেখেছিলাম YUJI যখন প্রথমবার ব্ল্যাক ফ্ল্যাশ ব্যবহার করা শিখেছিল। গোজো এরপরে জানায় যে নানামি তার থেকে বেশি ব্ল্যাক ফ্ল্যাশ ইউজ করেছে। গোজোর ফাইটগুলো যেহেতু লম্বা চলে না, তাই তাকে ব্ল্যাক ফ্ল্যাশ ইউজ করার অত প্রয়োজন হয় না। গেগে এর ঠিক কিছুক্ষণের মধ্যেই একটা নোট ড্রপ করে আর সেখানে বলে যে YUJI গোজোর থেকে বেশি ব্ল্যাক ফ্ল্যাশ মেরেছে, তার মানে এখানে YUJI গোজোকে অতিক্রম করে গেছে in terms of hitting black flash. আর হ্যাঁ, এটা হতেও পারে কারণ গোজো the strongest সরসারার, তাকে হয়তো কখনো প্রয়োজনই হয়নি ব্ল্যাক ফ্ল্যাশ ব্যবহার করার জন্য তার অপোনেন্টকে হারানোর জন্য। গোজো হয়তো শুধুমাত্র সুকুনার এগেনস্টেই তার ব্ল্যাক ফ্ল্যাশ ব্যবহার করেছিল যখন তাকে সে হারাতে পারছিল না। আর YUJI যেভাবে যুদ্ধ করে, এটা অস্বাভাবিক নয় যে YUJI গোজোর থেকে বেশি ব্ল্যাক ফ্ল্যাশ ইউজ করেছে, কারণ সে সব সময় বেশি পরিমাণে ব্ল্যাক ফ্ল্যাশ ইউজ করে তার ফাইটগুলো করে। এরপরে আবার আমরা প্রেজেন্টে ফিরে আসি, যেখানে YUJI মনে করে যে সুকুনা হয়তো এখন তার রিভার্স কার্স টেকনিকটা আবার ফিরে পেতে পারে। আর এইসব দেখেই কোসো মনে করে যে মিগুয়েল এবং লরেল যেহেতু তাদেরকে সাহায্য করতে এসছে, তাই কোসোর উচিত এখন তাদের সাথে মিলেমিশে সুকুনাকে মেরে ফেলা। YUJI তার পাশে পড়ে থাকা লোহার একটা রেল নিয়ে সুকুনাকে আটকে ফেলার চেষ্টা করে এবং তার সাথে সাথে কোসো তার সুপারনোভা দিয়ে সুকুনাকে আক্রমণ করে, কিন্তু সুকুনা এদের দুজনেরই অ্যাটাক ডজ করে এবং সেখান থেকে পালিয়ে যায়। মাকি দৌড়ে গিয়ে সুকুনাকে ধরে ফেলে এবং চেষ্টা করে তার কাটানা দিয়ে সুকুনাকে আঘাত করার, কিন্তু সুকুনা এখানে খুব দ্রুত রিয়্যাক্ট করে মাকির কাটানাটা তার হাত দিয়ে ধরে নেয় এবং মাকিকে হিট করে তার ব্ল্যাক ফ্ল্যাশ দিয়ে। আর এটা হলো সুকুনার 3 নম্বর ব্ল্যাক ফ্ল্যাশ। আর এখানে সুকুনা থেমে থাকেনি, সুকুনা ঠিক এরপরে আবার মাকির ওপর আক্রমণ করে দেয় তার স্ল্যাশেস দিয়ে। মাকি বুঝতে পারে যে সুকুনার স্ল্যাশেসের আঘাত আগের থেকে আরো বেড়ে গেছে। সুকুনা আবারও চেষ্টা করে মাকিকে আরেক সেট অফ স্ল্যাশেস দিয়ে আঘাত করার, কিন্তু সেখানে চোসো চলে আসে এবং চোসো তার সুপারনোভা দিয়ে সেটাকে আটকে দেয়। এরপরে সুকুনা ঘুরে যায় চোসোর দিকে এবং সে চোসোর দিকে তার স্ল্যাশেস ছুড়ে মারে। সেই স্ল্যাশেস গুলো চোসোর কাছে পৌঁছানোর আগেই সুকুনা চোসোর কাছে চলে যায়। সুকুনা তার স্ল্যাশেস গুলো ব্যবহার করে চোসোকে বিভ্রান্ত করার জন্য এবং সে চোসোর কাছে গিয়ে চোসোকে তার ফিজিক্যাল অ্যাটাক দিয়ে আক্রমণ করে। সুকুনা চোসোকে ছুড়ে মারে তার কাছের একটি দেওয়ালে এবং তাকে হিট করে তার ব্ল্যাক ফ্ল্যাশ দিয়ে। এটা হলো সুকুনার চতুর্থ ব্ল্যাক ফ্ল্যাশ। চোসো এখানে বুদ্ধি করে তার আশেপাশে একটা রক্তের শিল্ড বানিয়ে নেয়, যেমনটা সে ইউজির এগেনস্টে ফাইট করার সময় করেছিল। এর ফলে ব্ল্যাক ফ্ল্যাশের আঘাত অনেকটাই কমে যায় আর চোসো সুকুনার হাতটা ধরে রাখে। আর এরপরে ইউজির এন্ট্রি নেয় এবং সে দৌড়ে এসে সুকুনাকে হিট করে তার একটা ফিজিক্যাল পাঞ্চ দিয়ে। কোসো এখানে এক্সপ্লেন করে যে সুকুনা যতবারই চেষ্টা করুক ব্ল্যাক ফ্ল্যাশ দিয়ে তার নিজের শক্তি ফিরে পাওয়ার, কিন্তু ইউজি যদি তাকে হিট করে তার সোল পাঞ্চ দিয়ে তাহলে সুকুনা আবার তার মুভমেন্ট হারিয়ে ফেলবে। এরপর মিগুয়েল লরেলকে বলে যে তারা অনেক কিছু করে ফেলেছে এবং এখন তাদের রিট্রিট করে নেওয়া উচিত, কিন্তু লরেল এখানে বলে যে সে এখনো কিছু একটা করতে চায়, তাই তাদের এখন যাওয়াটা ঠিক হবে না। ইতিমধ্যেই সুকুনা আর ইউজির যুদ্ধ তখনও চলতে থাকে। সুকুনা ইউজিকে মাটিতে আছাড় মারার চেষ্টা করে, কিন্তু তখনই ইউজি সুকুনাকে হিট করে পিয়ার্সিং ব্লাড দিয়ে। সুকুনা কিছুটা চেষ্টা করে ইউজিকে দূরে সরিয়ে দেয়, কিন্তু তখন ইউজি আবার তৈরি হয়ে যায় নিজের ব্ল্যাক ফ্ল্যাশ দিয়ে হিট করার জন্য সুকুনাকে। সুকুনা বুঝতে পারে যে ইউজি তাকে ব্ল্যাক ফ্ল্যাশ দিয়ে হিট করবে, কিন্তু তার কশননেস অন্য কোথাও টেনে চলছে। আর আমরা দূরেই লরইকে দেখতে পাই। লরয়ের কার্স টেকনিক শুধুমাত্র একটা বড় হাতের মাধ্যমে অবজেক্ট ধরার ব্যবস্থা করে না, সে যদি কোনো মানুষকে ধরে ফেলে তাহলে সে চাইলে তাদের হার্টটাকেও ধরতে পারে। আর এখানে আমরা দেখতে পাই যে লরই সুকুনার হার্টটাকে ধরে ফেলেছে, তার ফলে সুকুনার চোখেও এখন হার্ট সিম্বল চলে এসেছে, যেটা আমরা দেখতে পাই মাঙ্গার এই চ্যাপ্টারে। আর এই সুযোগ নিয়ে ইউজি সুকুনাকে হিট করে তার একটা ব্ল্যাক ফ্ল্যাশ দিয়ে। আর এখানেই শেষ হয়ে যায় এই চ্যাপ্টারটি। লরয়ের এরকম অ্যাপিয়ারেন্সের কারণগুলোও আমরা এই চ্যাপ্টারে জানতে পারলাম এবং এই চ্যাপ্টারে আমরা লরয় এবং ব্রিগুয়েল এদের কার্স টেকনিকের ব্যাপারেও জানতে পারি। এর সাথে সাথে আমরা এটাও জানতে পারি যে ব্ল্যাক ফ্ল্যাশ কি করে কাজ করে, আর আমরা এটাও হিন্ট পাই যে ইউজি ব্লাড ম্যানিপুলেশন পারে। এই সব কিছুর ব্যাপারেই আমরা বিস্তারিত জানবো অন্য কোনো ভিডিওতে। তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটি আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। তোমরা তোমাদের মতামতও আমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে পারো। যদি তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিকে লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বিদায়।